আসসালামু আলাইকুম গাইস, আমাদের আগের পার্টে ছিল হচ্ছে আমরা ভিতরে এন্ট্রি নিছি। তো আজকের ভিডিওতে দেখাবো আমরা ভিতরে এন্ট্রি নিয়ে কি কি রাইড নিলাম এন্ড কি কি করলাম।
তো সর্বপ্রথম আপনারা ঢোকার পর যে রাইডটা আপনাদের চোখে পড়বে সেটা হচ্ছে বাচ্চাদের জন্য। দেখেন এটা কিন্তু সম্পূর্ণ বাচ্চাদের জন্য, চাইলে আপনারা উঠতে পারবেন না। এটার ভিতরে ঘোড়া আছে এবং বাইক আছে।
তারপরে আপনারা এরকম
এরকম একটা বল দেখতে পাবেন যেটার ভিতরে লেখা আছে ড্রিম হলিডে পার্ক। তার চারো সাইডে কিন্তু দেখতে পাচ্ছেন পানির ফোয়ারা আছে, যেটা দেখতে একটু অনেকটাই গর্জিয়াস লাগতেছিল। তার একটু সামনে গেলে আপনারা এরকম ব্যানার দেখতে পাবেন, যে ব্যানারে আপনাদেরকে বোঝানো হয়েছে যে আপনারা কোন দিক গেলে কি দেখতে পাবেন। তো আমরা এখন এখানে দেখতে পাচ্ছি যে আদর্শ গ্রাম বাম দিকে, তো আমরা আগে আদর্শ গ্রামের দিকে চলে যাব। তো আমাদের এই সামনে যে পিলারটা দেখতে পাচ্ছেন, এই পিলারটার ভিতর থেকে একটা আওয়াজ করতেছে, ভূতের মতন একটা আওয়াজ করতেছে। তো আমরা রিয়েল ভিডিওটি দেই নাই, রিয়েল ভয়েসটা দেই নাই, কেননা হচ্ছে এখানে অনেক গান বাজনা হইতেছিল, যার কারণে আমরা রিয়েল ভয়েসটা দিতে পারিনি। তো আন্তরিকভাবে দুঃখিত।
এই যে লেক,
এটা দেখতে পারতেছেন, এখানে যে বোটগুলো দেখতে পারতেছেন এগুলো হচ্ছে চাইলে আপনারা রাইড নিতে পারবেন। আর যেহেতু আমরা সকালবেলা আসছি এজন্য অনেক কিছুই বন্ধ ছিল, 10টার পরে চালু হবে। আর এই যে দেখেন উপরে ক্যাবেল কার আছে, ক্যাবেল কারে আপনারা ঘুরতে পারবেন। আর এখান থেকে যদি আপনাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখেন এই যে গাড়িটা, আমি কিন্তু এই গাড়িটা অনেকবার দেখেছি, অনেক ভিডিওতে দেখেছি, বা সামনাসামনি দেখার সুযোগ হয় না।
কখনো
আজকে আমি আলহামদুলিল্লাহ সামনাসামনি দেখতে পেলাম, যেটা আমার কাছে অনেকটাই ভালো লাগছে। এবং আমি যদি সামনের দিকে যাই আপনাদেরকে আরও অনেক কিছু দেখানোর চেষ্টা করব, আপনারা আমার সাথে থাকেন। দেখেন এদিকে যদি দেখেন এটা হচ্ছে টাইটানিক জাহাজ, ঠিক আছে। এই যে লেকের সাইডে, মানে এটা একটা বড় বোট, টাইটানিক জাহাজ বলতে ভুল হবে, একটা বড় বোট। এটা নিয়ে আপনারা চাইলে ফ্যামিলি ট্যুর দিতে পারেন আদর্শ গ্রামে।
এই পাশে যে গেট,
এটা দেখতে পাচ্ছেন, এই গেটটা কিন্তু অনেকটাই রংধনুর আকৃতিতে বানানো হয়েছে। আর এপাশে যে লেকটা, মানে ভিউটা, ওয়েদারটা এখনো ফুটতেছে না, যেহেতু সকাল 9টা বাজে। আর আমরা অপেক্ষা করবো সম্পূর্ণ রাইডগুলো চালু হওয়ার জন্য। আর এপাশে যে দোলনাটা দেখতে পারতেছেন, একটা গরিলার দুই হাতে মানে দুই দিক ছড়ায় রাখছে একটা দোলনা। এই দোলনা আপনারা ফ্রিতে উঠতে পারবেন, এটা হচ্ছে ফ্রি রাইড।
তারপর
তারপর আপনারা যদি একটু হাইটা সামনের দিকে আগান দেখতে পারবেন এখানে সেই ভূতের বাড়ি। আর এখানে কিন্তু অনেকটাই ভয়ঙ্কর লাগে। এখন জানি না কীরকম, আমি কখনো সামনাসামনি ঢুকি না, আজকে ঢুকবো সরাসরি। তো আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো প্রথমে আমরা এখন চলে যাব ভূতের বাড়ির দিকে রাইড নেওয়ার জন্য।
তো আপনারা এরকম
এরকম আশেপাশে তাকাতে তাকাতে সোজা চলে আসবেন ভূতের বাড়ির কাছাকাছি। আসতেই কিন্তু এরকম একটা গুহা দেখতে পাবেন, যে গুহাটা কোনো কাজের না, এটার ভিতরে কোনো রাইড নেই, ঠিক আছে। তো আমি চলে যাচ্ছি এখন ভূতের বাড়ির দিকে, যেহেতু আমি আগে কখনো ফেস করিনি। তো আজকে আমার সাথে ফার্স্ট টাইম কী হতে যাচ্ছে আমি নিজেও এক্সাইটেড। তো আপনাদেরকেও দেখাবো, সবাই আমার সাথে থাকেন এবং ভূতের বাড়ির ভিতরে কি হয় সম্পূর্ণ কিছু আজকে তুলে ধরবো। তো যে কথা সেই কাজ, আমি টিকিট নিয়ে বিসমিল্লাহ বলে চলে আসছি ভূতের বাড়ির ভিতরে। আল্লাহ জানে আমার সাথে কি হয়, আমি খুবই এক্সাইটেড। দেখতেই পাচ্ছেন আপনারা গেটের সামনে এরকম দারোয়ান ভূত দেখতে পাবেন, এরকম দেখতে মানে আমার কাছে এখন আমার শরীরে পশম দাঁড়িয়ে যাচ্ছে এখনও, ঠিক আছে। আর এখানকার যে জিনিসটা সেটা হচ্ছে আপনার এখন বর্তমানে এরকম কোনো মানুষ নাই যেগুলো হচ্ছে আপনাকে কাছে আইসা ভয় দেখাবে, ঠিক আছে। এগুলো হচ্ছে এখন আওয়াজ, মানে আওয়াজটাই যতটা ভয় লাগে, যেহেতু আমি শোনাতে পারতেছি না আর কি মিউজিক হচ্ছে এজন্য।
অলরেডি আমার চ্যানেলে একটা স্ট্রাইক পড়ে আছে, তো সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করে দিবেন বেশি বেশি করে এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর এই ভূতের বাড়িটা আমার কাছে এমনিতে ভালোই লাগছে, আমি একেবারে ভয় পাই না এরকম না, ভয় পাইছি, অনেকটাই ভয় পাইছি। তো আপনারা আসলে অবশ্যই নিজের সেফটিটা ইউজ করবেন, ঠিক আছে। ভিতরে কিন্তু মানুষ থাকে, আপনাদেরকে যদি একটু দেখাই, এখানে মানুষ বসে থাকবে। আর এই যে সাইডে একটা মানুষ মানে ভূত সেজে বসে থাকবে একটা মানুষ, যেটা দেখে একটু ভয় লাগে, ঠিক আছে। আর এই পাশটা যদি আপনাদেরকে একটু দেখাই, এই যে দেখেন কিছু ভূত এখান থেকে উঠবে নামবে উঠবে নামবে। আর কিছু দূর সামনে যেতেই মনে হবে একটা পর্দা দেখতে পাবেন, ওই পর্দাটা মনেই হবে যে আমি কি পর্দাটা সরাবো কি সরাবো না। তারপর আপনি যখন পর্দাটা সরাবেন, তারপর একটা আপনার সাথে একটা দৃশ্য ফেস করবে, যেটা দেখার জন্য আমিও প্রস্তুত ছিলাম না। পর্দাটা সরাতেই দেখি আমি আমার রাইড সম্পূর্ণ শেষ। তো গাইস, আজকে আপনাদের সাথে এতটুকুই ছিল, যেহেতু আমার ভিডিওটা অনেক বড় হতে যাচ্ছে আর এত বড় একটা রিসোর্ট, ঠিক আছে, আমি ভিডিও আপনাদেরকে দিয়ে শেষ করতে পারবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।